নমস্কার, আমি Kaushik Roy, astro education YouTube চ্যানেলে সকল প্রিয় দর্শক বন্ধুকে অনেক অনেক স্বাগত জানাই। প্রত্যেকে জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম। অবশ্যই আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করুন। বারোই এপ্রিল দু হাজার পঁচিশ হনুমান জয়ন্তী, অর্থাৎ হনুমানজির বার্থডে। এই হনুমান জয়ন্তী শুভ তিথিক্ষণে আট রাশির কপাল খুলবে। হনুমানজির আশীর্বাদ, হনুমানজির কৃপায় আট রাশির হঠাৎ ভাগ্য খুলতে চলেছে। দেখুন, বারোই এপ্রিল দু হাজার পঁচিশ শনিবার পড়েছে হনুমান জয়ন্তী। এই হনুমান জয়ন্তীর দিন আপনারা অবশ্যই হনুমানজির মন্দিরে গিয়ে চ্যামেলি তেলের প্রদীপ, সিঁদুর এবং পান পাতার মালা আপনারা যদি নিবেদন করতে পারেন এবং সেই পান পাতাতে রাম লিখে নটা পান পাতা নেবেন, সেই পান পাতাতে যদি রাম লিখে চ্যামেলি তেল এবং সিঁদুর দিয়ে আপনারা যদি রাম লিখে সেটা যদি নিবেদন করতে পারেন, বিশেষ হনুমানজির কৃপা আপনারা পাবেন। অবশ্যই সেদিন লাড্ডু ভোগ আপনারা হনুমানজিকে নিবেদন করবেন এবং চ্যামেলি তেলের প্রদীপ অবশ্যই আপনারা সেখানে নিবেদন করবেন। পাশাপাশি সেদিন আপনারা হনুমান চল্লিশা আপনারা অবশ্যই পাঠ করুন, বিশেষভাবে লাভ আপনারা পাবেন। দেখুন, হনুমানজিকে প্রসন্ন করতে গেলে প্রথম আপনাদেরকে রামের নাম নিতে হবে। অর্থাৎ আপনারা যতদিক জয় শ্রী রাম আপনারা যতদিক পাঠ করবেন ততদিক আপনারা কিন্তু হনুমানজির কৃপা আপনারা কিন্তু পাবেন। অর্থাৎ মাতা সীতা এবং জয় শ্রী রাম আপনারা অবশ্যই পাঠ করুন এবং আপনারা হনুমানজির ওখানে যদি আপনারা রাম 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 যদি আপনারা যত বলতে পারবেন ততোধিক আপনারা কিন্তু বেস্ট রেজাল্টটা কিন্তু পাবেন। কারণ হনুমানজি একমাত্র রাম নামে প্রচণ্ড খুশি কিন্তু হন এবং তাকে কিন্তু বরদান উনি কিন্তু দেন। দেখুন, হনুমানজিকে কিন্তু ভক্ত শিরোমণি বলা হয়। এত ভক্ত রয়েছে, কিন্তু হনুমানজির মতন ভক্ত এখানে আর দেখা যাবে না, যিনি এই জন্য উনাকে ভক্ত শিরোমণি কিন্তু বলা হয়ে থাকে।
দেখুন, যাদের শনির সাড়ে সাতি চলছে, প্রথম কথা সাড়ে সাতি চলছে বা সাড়ে সাতি শুরু হয়েছে বা ঢাইয়া শুরু হয়েছে অথবা শনির মহাদশা আপনার চলছে বা শনি আপনার ক্ষেত্রে নেগেটিভ রয়েছে, আপনারা অবশ্যই হনুমানজির পুজো আপনারা করুন। তাতে কি হবে, আপনারা হনুমানজির বিশেষ কৃপা আপনারা পাবেন। হনুমানজি দেখুন, কলিযুগে আপনারা যদি বড় ধরনের সংকট থেকে মুক্তি পেতে চান, আপনার প্রচুর ঋণ হয়ে গেছে, ঋণে জর্জরিত হয়ে গেছেন, চারিদিকে ঋণ, মামলা মকদ্দমা বা আপনার বাহন নিয়ে, আপনার গাড়ি নিয়ে সমস্যা হচ্ছে, আপনারা হনুমানজির উপাসনা আপনারা করুন, বিশেষভাবে আপনারা লাভ পাবেন, বাধা বিঘ্ন দূর হবে। এবং প্রত্যেককে আবারও বলবো, আপনারা এই হনুমান জয়ন্তীর দিন আপনারা অবশ্যই জয় শ্রীরাম এবং হনুমান চল্লিশা আপনারা যতদিক বা সংকটমোচন হনুমান স্তোত্র আপনারা যদি পাঠ করতে পারেন, আপনাদের জীবনের কঠিন থেকে অতি কঠিন সমস্যাগুলো কিন্তু আপনাদের দূর কিন্তু হবে। দেখুন, যেহেতু এটা হনুমানজির বার্থডে, তাই আমি আবারও বলবো ভিডিওটিকে প্রচুর শেয়ার করবেন এবং প্রত্যেকে জয় শ্রীরাম আমি বারবার বলবো প্রচুর প্রচুর আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করুন এবং ভিডিওটিকে আপনারা প্রচুর শেয়ার করুন, হনুমানজির কৃপা আপনারা অবশ্যই পাবেন। এবং প্রত্যেককে আবারও বলবো, আপনারা ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত আলোচনাটি অবশ্যই শুনবেন। দেখুন, কলিযুগে যদি কোনো জায়গাতে আপনি প্রচুর বাধাতে পড়ে গেছেন, ঋণ, মামলা মকদ্দমা, এখান থেকে বেরাতে গেলে একমাত্র হনুমানজি। আর তাই আমি বারবার বলি, আপনারা চ্যামেলি তেলের প্রদীপ প্রজ্বলন করুন এবং তুলসী পাতার মালাও যদি আপনারা দিতে পারেন, আপনাদের যে কোনো মনস্কামনা আপনাদের পূরণ হবে। এবং যখন আপনারা লাড্ডু ভোগ নিবেদন করবেন, অবশ্যই তুলসী পাতা আপনারা দিবেন, বিশেষ বিশেষভাবে আপনারা কিন্তু লাভ পাবেন। এবার আসি কোন কোন রাশির ক্ষেত্রে এই হনুমান জয়ন্তী থেকে ভাগ্য খুলতে চলেছে, হনুমানজির কৃপা পেতে চলেছে। আবারও আপনাদের কাছে একটা অনুরোধ, যাদের ঢাইয়া বা সাড়ে সাতি চলছে, অবশ্যই হনুমানজির মন্দির আপনারা যান এবং হনুমানজির পুজো আপনারা করুন, নিশ্চিত নিশ্চিত রূপে আপনারা লাভ পাবেন। প্রথম যে রাশি সেটি হচ্ছে মেষ রাশি। মেষ রাশির হনুমানজির কৃপায় ভাগ্য উদয় হতে চলেছে। আপনাদের কর্মযোগ এবং আপনাদের কেরিয়ার ক্ষেত্রে এবং বিদেশ থেকে আপনারা কিন্তু লাভ পেতে চলেছেন। দ্বিতীয় রাশি বৃষ রাশি। বৃষ রাশি হনুমানজির আশীর্বাদে আপনাদের অর্থনৈতিক স্থিতি আপনাদের মজবুত হতে চলেছে। আপনাদের নতুন কর্মযোগ দেখা যাচ্ছে, ভাগ্যক্ষেত্রে আপনাদের শুভ কিন্তু হতে চলেছে। তিন নম্বর রাশি সিংহ রাশি। সিংহ রাশির হনুমানজির আশীর্বাদে আপনাদের কর্মকেন্দ্রিক সমস্যাগুলো কাটবে, ভাগ্যক্ষেত্রে আপনাদের বড় ধরনের পরিবর্তন আসবে, অর্থনৈতিক স্থিতি আপনাদের মজবুত হতে চলেছে। এরপর যে রাশি কর্কট রাশি, কর্কট রাশির নতুন সুযোগ আপনাদের আসতে চলেছে। কর্কট রাশির ডুবে গেছে, আটকে গেছে এমন কোনো টাকা এসব আপনারা পেতে চলেছেন। আপনাদের মান সম্মান যশ পদপ্রতিষ্ঠা লাভ আপনাদের হতে চলেছে। এরপর বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির হনুমানজির আশীর্বাদে বৃশ্চিক রাশির অভাবনীয় সফলতা আপনারা পেতে চলেছেন। বৃশ্চিক রাশি কোনো প্রপার্টি থেকে লাভ বা কোনো জায়গাতে টাকা আটকে গিয়েছিল সেই টাকা আপনাদের রিকভারি হবে, মান সম্মান যশ পদপ্রতিষ্ঠা লাভ আপনাদের হতে চলেছে। এরপর যে রাশি আপনার ধনু রাশি। ধনু রাশির আকস্মিক অর্থপ্রাপ্তি, আপনাদের ভাগ্যক্ষেত্রে বৃদ্ধি, সম্পত্তির দিক থেকে আপনারা এই সময় লাভ পাবেন এবং ডুবে গেছে আটকে গেছে এমন কোনো টাকা এই সময় আপনারা কিন্তু পেতে চলেছেন। এরপর আপনার মকর রাশি। মকর রাশির ক্ষেত্রে কিন্তু অভূতপূর্ব লাভ আপনাদের হতে চলেছে। মকর রাশির কেরিয়ার, মকর রাশির বৈবাহিক জীবন, মকর রাশির সম্পত্তি, মকর রাশির বিজনেস, এই সকল জায়গা থেকে মকর রাশি অভূতপূর্ব লাভ আপনারা কিন্তু পেতে চলেছেন। মকর রাশির হনুমানজির আশীর্বাদে আপনাদের সর্বকাজে বাধা আপনাদের দূর হতে চলেছে, আপনাদের উন্নতির শিখর চূড়ায় আপনারা কিন্তু যেতে চলেছেন। কুম্ভ রাশি, এই হনুমান জয়ন্তী থেকে কুম্ভ রাশির বেশ কিছু ক্ষেত্রে বাধা বিঘ্নগুলো আপনাদের কাটবে। আপনাদের কেরিয়ারের ক্ষেত্রে, আপনাদের ব্যবসা ক্ষেত্রে বড় ধরনের আপনাদের পরিবর্তন আসতে চলেছে। আপনাদের মান সম্মান যশ পদপ্রতিষ্ঠা লাভ, আর্থিক স্থিতি আপনাদের মজুত হতে চলেছে এবং অর্থনৈতিক জায়গাটা আপনাদের যথেষ্ট লাভজনক হতে চলেছে এবং কোনো সম্পত্তি থেকে লাভ এবং সফলতার জায়গা কিন্তু আপনাদের নিশ্চিত নিশ্চিত রূপে আপনাদের দেখা কিন্তু যাচ্ছে। অবশ্যই আপনারা আপনাদের চ্যানেল astro education YouTube চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটিকে আপনারা জয় শ্রীরাম লিখে প্রচুর শেয়ার করুন। এবং আবারও বলছি, আপনারা বারোই এপ্রিল হনুমান জয়ন্তীতে হনুমানজির পুজো অবশ্যই করুন, বিশেষ বিশেষভাবে আপনারা লাভ পাবেন। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। নমস্কার, ধন্যবাদ।